আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বিকালে সবাই মিলে পাস্তা খাবে। আমার ননাস আমাকে পাস্তা কিনে সব চিজ টিজ এগুলো কিনে পাঠিয়ে দিয়েছে। আমি বাসার থেকে রান্না করে নিয়ে যাচ্ছি। আর মনের ভিতরে একটা টেনশন লাগতেছে যে মজা হবে কি না। আসলে বাসায় রান্না করলে যেভাবে খুশি সেভাবেই রান্না করি, বাচ্চারা তো অত কিছু বুঝে না, ওরা খেয়ে নেয়। কিন্তু আমার ননাসকে বা কারোর জন্য রান্না যদি করি তখন মনে একটু ভয় থাকে। যাই হোক, আমার রান্নাটা এখন শেষ। আর এটা হলো পরের দিন সকালে, এটা 3-4 দিনের ব্লগ আমি একসাথে করেছি। হঠাৎ করে বাংলাদেশে এত গরম পড়েছে, আসলে ভিডিও করতে মনই চায় না। এখানে আমি আমার মোবাইলের গ্লাস লাগাতে এসেছি, প্রোটেকশন গ্লাস। এখানে আর কি 1 নম্বরে আসছি আমার জালকে নিয়ে, ওর আবার পরিচিত দোকান তো, তাই ভাবলাম এখান থেকে গ্লাসটা লাগিয়ে নিই, তা না হলে মোবাইলটা হঠাৎ করে যদি পড়ে টরে ভেঙে যায়, নতুন মোবাইল। আর বাসায় এসে আর এখানে আবার ভর্তা করতেছিলাম। আজকে আবার ভাবলাম যে আমার ননাসকে সব রকম ভর্তা বানিয়ে বাসায় পাঠিয়ে দিব, উনি বাইরে যে ভর্তা কিনে খায়, এজন্য ভাবলাম যে আমার সাধ্য অনুযায়ী আমার যতটুক আমি পারি চেষ্টা করে আর কি বানিয়ে দেই। এই জন্য এখানে বটবটি আর চিংড়ি মাছ একসাথে দিয়ে বেটে নিচ্ছি। আর এখানে বেগুন ভেজে নিচ্ছি, বেগুনের টক রান্না করব। এটা আমার শাশুড়ির হাতের রেসিপি, এটা আমাদের ফ্যামিলি সবাই পছন্দ করে। আর এখানে টমেটো সিদ্ধ দিয়ে নিচ্ছি, টমেটো ভর্তাটা করব। এভাবে টমেটো ভর্তা আমরা অনেক পছন্দ করি। আর গরমে কিন্তু ভর্তা ভাজি এগুলোই খেতে ভালো লাগে, মাছ মাংস তত একটা মজা লাগে না। আর অনেক দিন আগের এই ব্লগগুলো আমি করে রেখেছিলাম একটু একটু করে। আর সব রকম পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আমি রসুন কেটে একেবারে আর কি কেটে নিয়েছি। আর এই যে আমি রান্না করতেছিলাম, আর বাসায় গিয়েছি দুপুরে ওনারা খেয়েছিল, বলেছে অনেক মজা হয়েছে। আর এখানে আমার ননাস আবার মিষ্টি দই এগুলা এনেছে, এগুলা আবার আমার ভাসুর আমাদের দিচ্ছে সবাইকে, আমার ছোট দেওরকে, আমাকে, সবাইকে মিলে আর কি ভাগ করে দিচ্ছে। এখানে দই ভাগাভাগি হচ্ছে। আর রাত্রে আবার পাশে তো ছাদ, আমার মেয়ে আবার ছাদে গিয়েছিল, ছাদে এত বাতাস মাশাল্লাহ, কিন্তু ঘরে কিন্তু একটুও বাতাস লাগে না। আমি বুঝলাম না ঘরে কেন বাতাস লাগে না, ছাদে মনে হচ্ছে উড়াই নিয়ে যাবে, এত বাতাস। ছাদ থেকে মনে হয় ঘরে আসতে মন চায় না, এরকম অবস্থা। আমার মেয়ে ওরা আর কি ছাদেই অনেকক্ষণ ছিল। আর এখন আমরা কিন্তু বাসায় এসে পড়েছি, এসে দেখি বাচ্চার বাবা এই যে ডিম তারপরে তেল এগুলো ঘরে এনে এভাবে ছিটিয়ে রেখেছে বাচ্চাদের জন্য।
বাচ্চাদের সাথে দুষ্টামি করতেছিল যে এই যে মুরগি ঘরে এসে ডিম পেড়ে গেছে। ও সবসময় বাচ্চাদের সাথে এভাবে দুষ্টামি করে। আর আমার ছোট মেয়ে দেখে হাসাহাসি করতেছিল, বলছে আম্মু দেখছো বাবা কি করছে। তো আমি আবার বললাম যে ডিমগুলো উঠায় ফেলো, তা না হলে পাড়া লেগে ভেঙে যাবে। আর এই যে আমি আবার মিষ্টি এনেছিলাম, আমার ননদ আমাকে দিয়েছে, আমার দেওরকেও দিয়েছে। তো ওই মিষ্টিগুলো আবার বের করে নিয়েছি। আর আমার ননাস অনেক তরকারি রান্না করে, রাতে হলে সেগুলো আবার আমাদের দুইজনকে দিয়ে দেয়, বলে যে নিয়ে যাও, তা না হলে সকালে বুয়া নিয়ে যাবে। আসলে রাত্রে টাটকার তরকারি এগুলা অনেকগুলা রান্না করে, তাই আমরা আবার সবাই নিয়ে আসি, আমরা দুইজন। এখানে আবার এই যে তরকারিগুলো এনেছি, এখন আমরা ভাত খাবো বাসায়। এখানে রুই মাছ রান্না করেছিল, রুই মাছটা অনেক মজা হয়েছিল। আর এখানে মুরগি রান্না করেছিল। আসলে আমার ননাসের হাতে রান্না অনেক মজা, আমার দুই ননাসই অনেক মজা করে রান্না করেন। আর এখানে পেঁয়াজগুলো টেনেছিল মুসলিম থেকে, সবাইকে দিয়েছে। আমরা ওখানে বসে একটা খেয়েছিলাম, আর বাকিগুলো নিয়ে আসছি। আর এই যে দেখেন রাতের চাঁদটা দেখতে কি সুন্দর, মাশাআল্লাহ। আমার তো খুব ভালো লাগতেছে চাঁদ দেখতে, এত সুন্দর চাঁদ, খুবই সুন্দর লাগতেছে চাঁদটা দেখতে। আর আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।